আসসালামু আলাইকুম। আপনার ফোনের Dial Pad কি চেঞ্জ হয়ে গেছে? এই যে দেখতে পাচ্ছেন না, এই ধরনের পরিবর্তন কি আপনার ডায়াল প্যাডে এসেছে? যদি এসে থাকে তাহলে কীভাবে ঠিক করবেন স্থায়ীভাবে? আপনি হয়তো একবার ঠিক করেছেন, এরপরও আবার এই সমস্যাটা আসছে। তো এরকম যদি এসে থাকে আপনার, তাহলে কীভাবে একদম স্থায়ীভাবে সমাধান করবেন সেই বিষয়টা দেখাবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, যদি এই ধরনের সমস্যা আসে, Dial Pad পরিবর্তন হয়ে যায়, তাহলে প্রথমে যা করবেন আপনি, এই যে কলের আইকনটা যে আছে, যে অ্যাপস দিয়ে আমরা কল দিই, এই অ্যাপসের উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে দেখবেন এখানে অ্যাপ ইনফরমেশন এই ধরনের একটা লেখা আছে। এই অ্যাপ ইনফরমেশন এখানে টাচ করে দিবেন। এই অ্যাপ ইনফরমেশনে টাচ করে দেওয়ার পরে পুরো অ্যাপসটা ওপেন হবে। এখান থেকে এই অ্যাপসের ডাটা ক্লিয়ার করে অনেকে অনেকে অনেকভাবে করে। তো আমি আপনাদেরকে একদম সহজ একটা পদ্ধতি দেখাই। এখানে দেখতে পাবেন কিছু ফোনের এই নিচের সাইডে দেওয়া থাকে আনইনস্টল আপডেট, আবার কিছু ফোনের নিচের সাইডে দেওয়া থাকে না, উপরে যে থ্রি ডট মেনু আছে, তো এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আনইনস্টল আপডেট। তো এই আনইনস্টল আপডেট এটাতে টাচ করে দিবেন। টাচ করে দিলে এই আপডেটটা কিন্তু আনইনস্টল হয়ে যাবে, অর্থাৎ আপনার যে Dial Pad টা আগের মতো হয়ে যাবে। এবং আগের মতো হয়ে যাওয়ার পরে এটা কিন্তু স্থায়ীভাবে সমাধান এখনও হয় নাই। স্থায়ীভাবে সমাধান করার জন্য আপনার যা করতে হবে, আপনার প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ বার দেখতে পাবেন, সার্চ বারে টাইপ করবেন ফোন। তো ফোন লিখে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফোন বাই গুগল এরকম লেখা আসছে, গুগল এলএলসি। এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ডান পাশে যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করবেন। এই থ্রি ডট মেনু এখানে টাচ করার পরে দেখতে পাবেন যে এনেবল অটো আপডেট। এই এনেবল অটো আপডেট এটা যদি এই টিক মার্ক দেওয়া থাকে, এই টিক মার্কটা উঠিয়ে দেবেন। এই টিক মার্কটা উঠিয়ে দিলে কিন্তু এটা আর অটো আপডেট হবে না। সেই ক্ষেত্রে আপনার এই ডায়াল প্যাডটা আর আপডেটও হবে না। আর আপডেট যদি না হয় তাহলে Dial Pad পরিবর্তনও হবে না। এভাবে কিন্তু স্থায়ীভাবে আপনি এই সমস্যাটা সমাধান করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সর্বোপরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।